দেয়া মুশকিল। ডাক্তার সাহেব বললেন, আর তো সময় দিতে পারবো না, আমাকে এক জায়গায় যেতে হবে। যদি কিছু বলার থাকে এক্ষুনি বলুন, বলার না থাকলে চলে যান। রোগী আবার গলা খাকারি দিয়ে খাকারি দিল, আর তার সঙ্গী বলল, ওনার অসুখ কিছুই নেই। ডাক্তার সাহেব বললেন, অসুখ নেই তাহলে এসেছেন কেন? রোগীর সঙ্গে যিনি এসেছিলেন তিনি বললেন, ওনাকে পিঁপড়ায় কামড়ায়। ডাক্তার সাহেব বললেন, কি বলেন, পিঁপড়ায় কামড়ায় মানে পিপীলিকা? রোগীর সঙ্গে যিনি এসেছিলেন তিনি বললেন, হ্যাঁ, পিপীলিকায় কামড়ায়। তারপরে রোগীর সঙ্গে যিনি এসেছিলেন তিনি ডাক্তার সাহেবকে বললেন, ডাক্তারি করতে গেলে এত অধৈর্য হওয়া চলে না, রোগীদের সঙ্গে রাগারাগিও করা চলে না, এতে পসার কমে যায়। রোগের বিবরণ শুনে বিস্মিত হওয়াও পুরোপুরি নিষিদ্ধ। রোগের ধরন ধারণ যতই অদ্ভুত হোক, ভান করতে হয় যে এ জাতীয় রোগের কথা তিনি শুনেছেন এবং চিকিৎসাও।